মা নাই। একটা ভাই বোনের সম্পর্ক ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল। হ্যাঁ, ও যে ভুলটা করেছে।
এবার কোরিওগ্রাফার গৌতম সাহা অপু বিশ্বাসকে নিয়ে নিজের মনের যত অভিযোগ ছিল সবই বলে ফেললো ক্যামেরার সামনে।
নে
ভিউয়ার্স, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
রিসেন্টলি
দেখা যাচ্ছে গৌতম সাহার সাথে অপু বিশ্বাস আর কোনো কাজ করছে না এবং অপু বিশ্বাসের সাথে সব জায়গাতেই কিন্তু গৌতম সাহাকে সবসময় দেখা যেত, সব প্রোগ্রামে অথবা উদ্বোধন কোনো কিছু, কিন্তু ইদানিং এদের দুজনকে একসাথে দেখা যাচ্ছে না।
এবং তেই
এবার গৌতম সাহা তার নিয়েই মুখটা খুললো।
কিছুদিন
কিছুদিন যাবৎ অনেকেই প্রশ্ন করছিল গৌতম সাহাকে যে অপু বিশ্বাসকে আপনাকে আর একসাথে কেন দেখা যায় না, আপনি কি আর ওনার সাথে কাজ করবেন না, অপু বিশ্বাস কি আপনার সাথে কাজ করছে না, আপনাদের ভিতরে আসলে কি ঝামেলাটা হয়েছে আমাদেরকে অবশ্যই শেয়ার করুন।
বা এতদিন
এতদিন এই ব্যাপারটা গৌতম সাহা এড়িয়ে গিয়েছিল, কিন্তু এইবার সকল মিডিয়াকে ডেকে একই সাথে স্বীকার করলো কেন অপু বিশ্বাসের সাথে তিনি আর কাজ করে না।
অপু
অপু বিশ্বাসকে নিয়ে অভিযোগ বলতে গিয়ে গৌতম সাহা কান্না করে দিল এবং দেখা গেল চোখের পানি টিস্যু দিয়ে মুছতেছে তিনি।
এবং
এবং গৌতম সাহা বলছিল যে অপু বিশ্বাসের মা মারা গিয়েছে, তারপর থেকে অপু বিশ্বাস সবসময় আমার সাথেই কাজ করতো এবং আমি ওর বন্ধু না, আমি ওর ভাইয়ের মতো ছিলাম, ও আমার দাদা আর বন্ধুর চোখে দেখতো।
এবং
আমাদের বন্ডিংটা এতই ভালো ছিল, কিন্তু এভাবে যে খারাপ হয়ে যাবে কখনোই ভাবিনি। হঠাৎ করেই অপু বিশ্বাস আমার কাছ থেকে চলে গেল এবং ও আমার সাথে অনেক বড় একটি অন্যায়ও করেছে।
হঠাৎ
জানা গিয়েছে গৌতম সাহার অনেক টাকা মেরে দিয়েছে অপু বিশ্বাস এবং যত কাজ করতো, যেহেতু গৌতম সাহা একজন কোরিওগ্রাফার, বিভিন্ন মডেলিং ড্রেসে পরতো এবং কোরিওগ্রাফার করতো তিনি, কিন্তু অপু বিশ্বাস তার ঠিক মতো কাজ কাম করতো না আর টাকা নিয়ে কাজে কোনো মনোযোগ দিত না।
তিনি এবং
এইসব বিষয় নিয়ে তাদের মাঝে তর্কতর্কি হয়েছিল, যার কারণে অপু বিশ্বাস গৌতম সাহার কাছ থেকে দূরে সরে গিয়েছে।
এর মধ্যে
গৌতম সাহা হঠাৎ করে বলল, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি কখনোই আশা করিনি অপু বিশ্বাস আমাকে এভাবে কষ্ট দিবে। তবে হয়তোবা অসুখের দিনে ওর পাশে থাকতে পারতেছি না, কিন্তু ও যখন দুঃখে থাকবে, ও যখন বিপদে পড়বে, আমি তার পাশে অবশ্যই থাকবো।
আমি
অপু বিশ্বাস যখন তার মা মারা গিয়েছিল তখন অপু বিশ্বাসের পাশে আমিই ছিলাম, আর কেউ ছিল না।
অপু
কিন্তু অপু বিশ্বাস এখন অনেক ভালো আছে, আমি এখন তার পাশে থাকতে পারতেছি না।
কিন্তু
যখন অপু বিশ্বাস অনেক বিপদে পড়বে আমি তার পাশে সবসময় থাকবো, আমার দরজা তার জন্য সবসময় খোলা।
এমন
এমন কিছু কথাই বলল মিডিয়ার সামনে গৌতম সাহা। তাহলে ভিউয়ার্স, আপনারা সবাই ক্লিয়ার কি হয়েছে অপু বিশ্বাস আর গৌতম সাহার কাছে? এর মধ্যে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।